সেন্ট মার্টিন আমি যেভাবে দেখি এটা সিম্বলিক একটা শব্দ একেবারেই যে সেন্ট মার্টিনে বসে কিছু করা সেই জিনিসটা বা ওইখানে একেবারে বেস করা সেটা কতগুলো কারণে সম্ভব না একটা বড় কারণ মনে রাখতে হবে যে আমাদের প্রতিবেশী দেশ ভারত স্বাভাবিকভাবে সে এই ব্যাপারে তার একটা বড় আপত্তি থাকবে তার উপরে চীনের একটা বড় আপত্তি থাকবে এখন মনে রাখতে হবে যে আমাদের যেই অর্থনীতির যে কাঠামো যেটাকে আমরা বিশ্বায়ন বলি মানে যেই কারণে আজকে আমার আমেরিকা বা ইউরোপের সাথে সারপ্লাস এই সারপ্লাসটা হয়েছে এই কারণে যেহেতু আমি চীন বা ভারত থেকে আমার র ম্যাটেরিয়ালস আমি কিনতে পারছি অল্প দামে ওই র মেটেরিয়ালসে যদি আমি ইউরোপ আর আমেরিকা থেকে আমি আনতাম তাহলে কিন্তু আমার কোনো প্রফিট থাকতো না বরং আমার লস হয়ে যেত তো এই জিনিসটা তো বোঝা দরকার যারা বুঝছে না তারা হয়তো ভাবছেন আমি কেন পুরোপুরি আমি আমেরিকার সাথে থাকছি না সেই কাঠামোটা আমার না অনেকে হয়তো বলবে সিঙ্গাপুর যদি পারে তাহলে আমি পারবো না সিঙ্গাপুরের কাঠামো আর বাংলাদেশের কাঠামো এক না সিঙ্গাপুরে মাত্র ছয় মিলিয়ন একটা এবং তার পোর্ট হলো মেইন এবং সেই হিসেবে পোর্টের সার্ভিস দিচ্ছে আমার ইকোনমি তো সার্ভিস না আমার হলো একশো সত্তর মিলিয়ন আমার বিশাল কৃষি ব্যাপার তাই না তো আমার আজকে রেডিমেড গার্মেন্টস কেন উঠেছে আমার রেডিমেড গার্মেন্টস হচ্ছে উঠেছে এই কারণে যেহেতু আমার টোয়েন্টি পার্সেন্ট কটন আসছে ভারত থেকে থার্টি পার্সেন্ট উপরের থেকে আসছে ইস্ট থেকে বা সেন্ট্রাল এশিয়া থেকে আমার মেশিন আসতে আসছে চায়না থেকে তারপরে আমার এখানকার শ্রমিকরা কাজ করে আমি সারপ্লাসটা পাচ্ছি ইউরোপ আর আমি এই তো কাঠামোটা তাই তো তো এখন আমি যদি এমন একটা নিরাপত্তার কাঠামো যদি করি যেখানে এই বড় দুটো দেশ যদি বলি চীন আর ভারত বলবে যে না আমি তো তোমার সাথে থাকতে পারছি না তাহলে আমার প্রফিটটাই তো আমার তো শেষ হয়ে গেল তাই না তো সেই জায়গায় আমার মনে হয় যেটা সিম্বলিক অর্থে যেটা হয়তো দেখা দরকার যে হ্যাঁ বিষয়টা কী কারণ আমেরিকার একটা বিষয়ে যেটা থাকে তারা তাদের মনে রাখতে হবে যে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স যেটা এটা বিশাল এটা ডোনাল্ড ট্রাম্পই সমালোচনা করতেছে আমি তো কিছুই না তাই না কারণ রিপাবলিকানরা এখন সমালোচনা করছে এবং তারা সারাক্ষণ ওই যুদ্ধ ছাড়া কিছু বুঝতে মানে বিশেষ করে ডেমোক্র্যাট পার্টি যেটা ডেমোক্র্যাটসে যেটা করেছে এখন কথা হচ্ছে যে আমি ওটার মধ্যে ঢুকতে যাব কি না তাতে আমার কোনো লাভ আছে কি না তো আমার মনে হয় যে এগুলো সিম্বলিক কথাবার্তা হয়তো এখন যারা ক্ষমতায় আছেন তারা তারও ভালো করে জানবেন তবে অ্যাজ অ্যান অ্যাকাডেমিক হিসাবে আমি বলতে পারি যে আমাদের সেই ধরনের নিরাপত্তার মধ্যে যদি আমি একটা দেশের দিকে ঝুঁকে যাই সেটা আমেরিকা হোক বা চীন হোক বা এমনকি ভারত হোক তাহলে বাংলাদেশ কিন্তু একটা ঝামেলা করারই কথাকার অন্য দেশ তখন আবার অন্যভাবে দেখ যদি সেন্ট মার্টিন আমার কাছ থেকে কোনোভাবে মালাক্কা প্রণালীর নিয়ন্ত্রণের জন্য কেউ এসে বসে তাহলে আমি ভারত মহাসাগরের নিয়ন্ত্রণ কতটুকু থাকবে আমার কাছে তাহলে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যেই প্রযুক্তি যেখানে গেছে সেখানে আগে যেই একেবারে বেস থাকার যে বিষয়টা সেটা কিন্তু এখন কমে গেছে এই কারণেই এই রিপাবলিকান বা ডোনাল্ড ট্রাম্পের যেই কথাবার্তা বা তাদের যেই এজেন্ডা বিশেষ করে ইউরোপ থেকে সরে যাওয়া কারণ দ্বিতীয় মহাযুদ্ধের পরে যতখানি দরকার ছিল মিলিটারি বেইজের মনে রাখতে হবে আমেরিকার একশো উনিশটা মিলিটারি বেজ আছে জার্মানিতে চব্বিশটার মতন আছে ইউকেতে চল্লিশটার মতন আছে মানে ইটালিতে বিভিন্ন জায়গায় আছে তো ডোনাল্ড ট্রাম্পের কথা হলো যে আমার পয়সা তোমরা মানে খরচ হচ্ছে ইত্যাদি অথচ আমার রাস্তাঘাট একেবারে ভেঙে যাচ্ছে আমার তাই না মানে কিছুটা মিডল আমেরিকা তো রীতিমতো তৃতীয় বিশ্বের মতন হয়ে গেছে আমার হাই স্পিড ট্রেন নাই আমার টেকনোলজি এমন জায়গায় চলে গেছে ভাঙা নিউ ইয়র্কের সাবওয়ে ভেঙে গেছে আর আমি বসে বসে তোমাদের আমি নিরাপদ বলছি নিরাপত্তা তো তুমি দেখতে পার তুমি তো এখন যথেষ্ট তোমার পয়সা হয়েছে তো সেই জায়গায় পরিবর্তনটা ওইখানে আন আনতে চাচ্ছে বড়ো আকারে কিন্তু এটাও মনে রাখতে হবে যে আমেরিকার যেই মিলিটারি ইন্ডাস্ট্রি কমপ্লেক্স এত বড় তাতে হয় কি যে এমন প্রচণ্ড পাওয়ারফুল আবার তাদের এই অস্ত্র বানাবার থেকে সরে যে রাস্তাঘাট বানাবে এটা কতখানি ডোনাল্ড ট্রাম্প পারবে সেটা আসলে দেখার বিষয় যদি পারে তা তো সাংঘাতিক একটা পরিবর্তন হয়তো বিশ্বে আসবে অনেকটা আমি অনেক জায়গায় বলেছি যে সোভিয়েত ইউনিয়ন যেভাবে গর্বচব পরিবর্তন করে যেই ডিসম্যান্টলিং হয়েছে সোভিয়েত ইউনিয়নের এবং আমরা এখন দেখছি যে রাশিয়া আবার উঠে এসেছে আমেরিকাও কিন্তু এই বড় আকারে একটা রিস্ট্রাকচারিং হওয়ার একটা সম্ভাবনা আছে অ্যাটলিস্ট জনগণ মানে আমেরিকার জনগণ সেটার উপরই বডি দিয়েছে তারা যুদ্ধ চাচ্ছে না কিন্তু যুদ্ধ চাচ্ছে না একটা কথা আর যুদ্ধ থেকে সরে যাওয়া আমেরিকার অর্থনীতি এত সহজ হবে না কিন্তু তো আমার কথা হচ্ছে যে আমি সেই জায়গায় কেন ঢুকতে যাব কেন আমার তোর কোনো লাভ নেই আমি কোন দেশের সাথে যুদ্ধ করতে যাব বরং আমি চাইবো এমন একটা কাঠামো তৈরি করতে যেন আমার অর্থনীতি এমন বড় আকারে আসে জনগণও যেন বড় আকারে লাভ হয় সেই জায়গায় ঘাটতি যেটা হয়ে গিয়েছিল যে একটা দেশের উপরে রাজনৈতিক কারণে ওটা মনে রাখি অর্থনৈতিক কারণে না কিন্তু রাজনৈতিক কারণে নির্বাচনে জেতার কারণে বারবার এই জায়গায় এমন একটা কাঠামো তৈরি হয়ে গেছে যেখানে অন্য দেশও কিন্তু অনেকটা অ্যালিনেটেড ফিল করেছে